ভালো থাকতে কেনা চাই, ভালো থাকতে সবাই চায়। তাই ভালো থাকুক সকলেই, ঈশ্বর সকলের মঙ্গল করুক, এই কামনা করছি। আর এই কামনা করেই আজকের একটি পর্ব আমি শুরু করছি। আজকের পর্বটা হচ্ছে ভালো থাকার কিছু উপদেশ। যে উপদেশগুলো মানলে আমরা নিশ্চয়ই ভালো থাকব, আমাদের মন ভালো থাকবে, মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। তাই ভালো থাকার যে উপদেশগুলো, সেই উপদেশটি হচ্ছে 7টি। 7টি উপদেশ যদি আমরা মেনে চলি তাহলে আমরা ভালো থাকব। এই 7টি উপদেশের প্রথম যে উপদেশ, প্রথম উপদেশ হচ্ছে কাউকে অন্ধবিশ্বাস করা চলবে না। কাউকে অন্ধবিশ্বাস করবেন না। বিশ্বাস করুন, মানুষকে বিশ্বাস করুন। যুগের পরিস্থিতি এত খারাপ যে মানুষকে বিশ্বাস করা মুশকিল হয়ে যাচ্ছে, তাই না? তাই মানুষকে বিশ্বাস করুন, কিন্তু অন্ধবিশ্বাস কাউকে করবেন না, পুরোপুরি ভরসাযুক্ত হয়ে পড়বেন না। এটা গেল প্রথম উপদেশ, ভালো থাকতে গেলে এটি করুন। দ্বিতীয়ত, কারো সঙ্গে গভীর সম্পর্ক করবেন না। আমরা সম্পর্ক করি, নিবিড় সম্পর্ক করি, গভীর সম্পর্ক করি, সেই সম্পর্কটা মোটেই করবেন না। গভীর সম্পর্ক কারো সঙ্গে করবেন না, দরকার নেই। প্রয়োজনে সম্পর্ক রাখুন। হ্যাঁ, সম্পর্ক করতে হয়, মিলেমিশে সকলের সঙ্গে চলুন। আমি এটা নিষেধ করছি না যে কারো সঙ্গে সম্পর্ক করবেন না, কারো সঙ্গে মিশবেন না, সকলের সঙ্গে মিশুন, কিন্তু কারো সঙ্গে গভীর সম্পর্ক করবেন না, তাহলে প্রতারণার শিকার হতে হয়। তাই গভীর সম্পর্ক না করাই ভালো। তৃতীয় যে উপদেশটি হচ্ছে যে সে যে কারো উপকার করতে যাবেন না, নিজে যেচে কারো উপকার করতে যাবেন না, প্রয়োজন নেই। কেউ যদি উপকৃত হওয়ার জন্য আপনার কাছে আসে তাহলে তার উপকার করুন। উপকার করা মানুষের ধর্ম। একে উপকার যদি আমরা না করি তাহলে সমাজে বাঁচব কি করে, তাই না? তাই উপকার করুন, কিন্তু নিজে যেচে উপকার করতে যাবেন না। যেচে উপকার করতে গেলে আপনাকে খারাপ হয়ে যেতে হয় তার কাছে। সে পরে থেকে যখন উপকৃত হয়ে যাবে, তার কাজ যখন ফুরিয়ে যাবে, তখন সে আপনাকে বলবে যে আমি তোমাকে তো উপকার আমার করতে বলিনি। এই কথাটা শুনতে হয়। তাই যেচে কারো উপকার করবেন না। তারপরে বলি 4 নম্বরটি, অতিরিক্ত নিঃস্বার্থ হবেন না। কিছুটা স্বার্থ রাখুন মনের মধ্যে, নিজের মধ্যে কিছুটা স্বার্থ রাখুন, স্বার্থ নিয়ে চলুন কিছুটা, একেবারে স্বার্থ নিয়ে চলবেন না। তাই একেবারে নিঃস্বার্থ হবেন না। পুরোপুরি নিঃস্বার্থ হওয়াটা মানুষকে ভালো থাকতে দেয় না। এই সমাজে ভালো কাজ করবেন, ভালো কাজ করলেই বিপদ, ভালো কাজ কেউ করতেই দিবে না, বাধা আসবে ভালো কাজে। তাই নিঃস্বার্থভাবে চলবেন না, একেবারে নিঃস্বার্থ নয়। হ্যাঁ, নিঃস্বার্থভাবে চলুন, কিন্তু একেবারেই নয়।
এটি মাথায় রাখুন। 5 নম্বর যে বিষয়টি হচ্ছে, মনের কথা সবাইকে খুলে বলবেন না। মনের কথা কাউকে বলার দরকার নেই, সবাইকে বলবেন না। বলবেন কাকে? মাকে বলুন, নিজের মাকে বলুন। মাই হচ্ছে শ্রেষ্ঠ গুরু, মাই হচ্ছে এই ধরাধামে পৃথিবীর আলো বাতাস যিনি দেখিয়েছেন, মাই হচ্ছে প্রকৃত বন্ধু এবং প্রকৃত আপনজন যদি কেউ হয় তাহলে মা ছাড়া কেউ নয়। তাই মাকে মনের কথাটা বলুন, কিন্তু বন্ধুবান্ধবও আছে তাদেরকেও মনের কথা বলবেন, কিন্তু খুব সাবধানে। যাকে বলবেন সে যাতে বিশ্বস্ত হয় তাহলেই তাকে বলুন, নচেত কাউকে মনের কথা বলার চেষ্টা করবেন না। এটা গেল 5 নম্বর। 6 নম্বর বলছে, অসৎ মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন না। যারা অসৎ ব্যক্তি, যারা অসৎ, যারা মিথ্যাচারী, সৎ পথে থাকে না, অসৎ পথে থাকে, তাদের সঙ্গে কখনো সম্পর্ক করবেন না। সম্পর্ক না করাই ভালো। ভালো মানুষের সঙ্গে চললে ভালো হওয়া যায়, খারাপ মানুষের সঙ্গে থাকলে খারাপ হওয়া যায় বা খারাপও হয়। তাই অসৎ মানুষের সঙ্গে চলবেন না। 7 নম্বরটি হচ্ছে, কাউকে টাকা ধার দেবেন না। এখন যুগের পরিস্থিতি এমনই যে টাকা ধার দেওয়া যাবে না, টাকা কাউকে ধার দেবেন না। ধার কাকে দেবেন জানেন? এমন মানুষকে দেবেন যে মানুষকে প্রথমে যাচাই করে নিন। প্রথমে যাচাই করুন, যাচাই করে তারপর দেখুন যে মানুষটি কেমন, তারপরে তাকে টাকা দিন, তারপরে তাকে ধার দিন। এমনি ধার কাউকে দিবেন না, এমনি ধার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে দুঃখ দেখে মায়া দেখে ধার দিবেন না, এটা করবেন না। আগে ভালো করে দেখুন যে ধার দিলে সেই ধার অর্থাৎ ঋণটা শোধ করতে পারবে কি না। তো এই ছিল 7টি উপদেশ। এই 7টি উপদেশ আপনি যদি মেনে চলেন তাহলে নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে আবারও কামনা করি আপনি ভালো থাকুন, সকলের মঙ্গল করুক ঈশ্বর। আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।